নেই তো মাঠের এই হালচাল আমার এখন ধরতে হবে। এই যে কাকা এসেছে ট্রাক্টর দিতে, আর এই যে সর্ষে, এদিক নিয়ে আয়, কাছে নিয়ে আয়, আমার কাছে নিয়ে আয়। এই দেখো কাকার মুখ, এই যে সর্ষে বুনবো এখন, এই সর্ষে বুনবো, ঠিক আছে? তো বাবা তো নেই, কাকা আছে, এখন চাই দেবে, আর আমি বুনতে থাকি। মানে ক্যামেরা ঘুরিয়ে ধরবি, ক্যামেরাটা ঘুরিয়ে ধর। হ্যাঁ, জয় মা লক্ষ্মী, মা গো কৃপা করো। পিতামাতার আশীর্বাদে আজকে বন্ধুরা আমি নিজে হাতে করে বুনতে চলেছি সর্ষে।
আমি দেখতে পাচ্ছি না, যদি ক্যামেরা উল্টো পাল্টা হয় আর দেখবো। অত বড় ভিডিওটা করো না, ছোট করো বাবা।
বন্ধুরা সবাই আশীর্বাদ করবেন, বুঝো ক্যামেরা। বন্ধুরা সবাই আশীর্বাদ করবেন যেন সর্ষে ভালো হয়, সবাই আশীর্বাদ করবেন। আর যদি বোনা পছন্দ হয় তো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, কেটে দাও।